আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে হোমিওপ্যাথি সবচেয়ে ভালো একটি ওষুধ যেটা সকলের পরিচিত এবং খুবই কার্যকরী এবং আমাদের পারিবারিক জীবন এবং পরিবারের একটা সবচেয়ে উপকারী বন্ধু, সেই ওষুধটি সম্পর্কে আলোচনা করব। ওষুধটির নাম হলো arnica মন্টানা। হোমিও চিকিৎসকবৃন্দ সবসময় ব্যবহৃত হয়ে থাকে এবং আমাদের দেশেও সুপরিচিত লাভ করেছে এই ওষুধটি। আজকে এই arnica মন্টেনা নামক এই ওষুধটি সম্পর্কে আলোচনা করব। arnica মন্টেনা একটা উদ্ভিজ Medicine, এটা হোমিওপ্যাথি ডাক্তাররা অ্যাভেলেবেল ইউজ করে থাকেন। হোমিওপ্যাথিতে এটার যে আরও বিভিন্ন ব্যবহার আছে এই সম্পর্কে বিশেষ বিশেষ ব্যবহার সম্পর্কে আজকে আলোচনা করব। আশা করি যারা আমার এই আলোচনাটি শুনবেন সবাই উপকৃত হবেন এই বলে আমি আমার আলোচনা শুরু করতেছি। arnica মন্টেনা সাধারণত আমাদের আশেপাশে যখন বাচ্চাদেরকে টিকা দেওয়া হয়, টিকা দেওয়ার পরে যদি জ্বর হয় তখন আমরা এই আর্নিকা ওষুধটি খেলে জ্বরটি কমে যাবে। এমআর করার পর মহিলাদের যৌন আকাঙ্ক্ষা যদি কমে যায় সেখানেও আর্নিকা খুব ভালো কাজ করে। আর্নিকা খেলে তাদের সেই আকাঙ্ক্ষাটা ফিরে আসে। ছাদ থেকে পড়ে গিয়ে যদি বুকে, পিঠে, শরীরের কোথাও আঘাত লাগে, বিশেষত প্রথমত আমরা আর্নিকা ব্যবহার করতে পারি। শরীরে যে কোনো প্রকারের আঘাত, শারীরিক, মানসিক, আঙ্গিক, যে কোনো প্রকার আঘাতে আর্নিকাকে আমরা ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে। পরবর্তীতে আমরা অন্যান্য ওষুধকে স্মরণ করব। আঘাতের ফলে যদি টিউমারও হয়, টিউমারের ক্ষেত্রেও হোমিও চিকিৎসকরা আর্নিকাকে স্মরণ করতে পারেন। আরও বেশি কার্যকরী আমাদের প্রসব, মহিলারা বাচ্চা ডেলিভারির পরে জরায়ুতে যদি ব্যথা থাকে এক্ষেত্রে আর্নিকা খুব ভালো কাজ করে। ব্যবসায় লস হওয়ার পরে এক রোগী তার পা সরু হতে চিকন হওয়া শুরু হলো। সে কোনো পারিবারিক চিন্তা নয়, অর্থনৈতিক চিন্তার কারণে তার মানসিক যে অর্থনৈতিক যে শোক, এ কারণেও আর্নিকা খুব ভালো কাজ করে। পরবর্তীতে ওই লোকটির পা স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। উনিশশো চোদ্দো থেকে আঠারো সালের একটা কাহিনী বলতেছি, বিশ্বযুদ্ধ চলাকালীন সময় উনিশশো চোদ্দো থেকে উনিশশো আঠারো সালের মধ্যে যখন বিশ্বযুদ্ধ চলে তখন এক ফরাসি মহিলা, তার টাইফয়েডে ভীষণ খারাপ অবস্থা হয়। তখন তিনি হাসপাতালে ভর্তি হন। তার রোগ বেড়ে চলেছে। রোগের চরম অবস্থায় তিনি বলা শুরু করলেন, আমি খুব ভালো আছি।
আমি খুব ভালো আছি এ কথা যদি কোনো রোগী জ্বর বা কোনো ব্যথা বেদনা কষ্টভোগের সময় যদি এটা প্রায় আলোচনা করে, ডাক্তার দেখলে বলে আমি খুব ভালো আছি, তখন ডাক্তার টেইলার এই লক্ষণের উপরে তাকে আর্নিকা দিয়েছিলেন, যার কারণে তার জ্বর ভালো হয়ে গেছিল, টাইফয়েড জ্বর। আচ্ছা, আমরা পরবর্তী আলোচনা, কাটা ছেঁড়া স্থানে আর্নিকা মাদার কখনো ব্যবহার করবেন না। কাটা ছেঁড়া স্থানে আর্নিকা মাদার টিংচার লাগাইলে পরবর্তীতে মির্গি রোগ দেখা দেয় এবং কাটা ছেঁড়ার স্থানে ক্যালেন্ডুলা ব্যবহার করাটাই সবচেয়ে উত্তম। কেমোথেরাপি দেওয়ার পর রোগীদের যদি যন্ত্রণা কমাতে আর্নিকা খুবই দরকারি একটি ওষুধ। ডাক্তার বোরিক বলেন, প্রসবের পর আর্নিকা প্রয়োগে দ্রুত রক্ত বন্ধ হয় এবং জরায়ুর যে সংকোচন শক্তি এটা খুব বৃদ্ধি পায়। আর্নিকার নিম্ন শক্তি প্রয়োগে ফোঁড়া ফেটে যায় এবং নতুন ফোঁড়া উঠতে বাধা দেয় এবং যন্ত্রণা লাঘব হয়। এছাড়াও আর্নিকা যারা প্রচণ্ড রাগের সময় যারা বারবার অভিশাপ দিতে থাকে তাদের Medicine হলো arnica মন্টেনা। চোখের অঞ্জনি বা শরীরের ছোট বড় ফোড়া আংশিক পেকে গিয়ে পুঁজ বের হয়ে বা পুঁজ না বের হয়ে শক্ত হয়ে অবস্থান করে, এরকম অ্যাভেলেবেল আমাদের দেশে আছে, আমার আমরা এই সকল রোগী পাই। তা দীর্ঘদিনও আরোগ্য যদি না হয় সেসব ক্ষেত্রে আর্নিকা খুব ভালো কাজ করে। এছাড়া শরীরে দীর্ঘদিনও পুরাতন খোসপাসরাতেও আর্নিকা খুব ভালো কাজ করে। এছাড়াও আমরা যে আর্নিকার বাকি যেগুলি কাজ সেটা সম্পর্কে আলোচনা করলে জানতে পারি। ইন কার্ডিওমেগালি বা enlarged heart from hard labor work, angina from this and broken health, arnica is more better. In chronic spinal injury, if arnica, hypericum, et cetera is failed, we can try plumbum met, hepar sulph, paralysis lower extremities slowly. Any kind of internal injury of female genitalia, genitalia, females reproductive organs, vagina, cervix, uterus, et cetera, as like M R, D N C, abortion, rape, et cetera, and vagina is reputated. Arnica is good in this case, but Bellis perennis, mother or potency is best low potency. After M R, menstruation regularization from mental, I cure many female sexual frigidity by Ignatia. Next, Natrum mur. In mechanical injury from M R and arnica is failed, I used Conium and it's give me very nice results.
স্পর্শভীত আর কিছুতে এমন নয়। এই লক্ষণে বাতে একটি অমোঘ ওষুধ হলো আর্নিকা। ডাক্তার রাধারমন বলেন, স্পর্শ অসহ্যতা লক্ষণটি আর্নিকা যেমন বিশেষ প্রদর্শক লক্ষণ, আবার হিপার সালফারও তেমনই আছে। কিন্তু বাত রোগে এই স্পর্শ অসহ্যতা থাকলে আর্নিকা আপুকে খুঁজতে হবে। তিনি আরও বলেন, ফোড়া, বাগি, পৃষ্ঠবন ইত্যাদি। আর্নিকা চোট লাগা ও তার পরিণামের ফলে উৎপন্ন সকল প্রকার রোগের শ্রেষ্ঠ ওষুধ। আর্নিকা রোগীর দেহের উপরের অংশ গরম থাকবে এবং নিচের অংশ ঠান্ডা। রোগীর রোগ খুবই কঠিন, কিন্তু জিজ্ঞাসা করলে বলে কিছুই হয় না, ভালো আছে। ক্যান্ট বলেন, দুর্ঘটনার পর বা হঠাৎ মৃত্যু দেখে আতঙ্ক, তার সাথে রাতে নানা রকম হার্টের সমস্যা, তার ঘুম অর্থ হচ্ছে আতঙ্কের স্বপ্ন দেখা, এই জন্য ঘুম ভেঙে যায়, হঠাৎ মৃত্যু ভয়, সে লাফ দিয়ে উঠে যায়, চিৎকার করে বলে এখনই ডাক্তার ডাকো। আবার রোগী ভয়াবহ অসুস্থতার মধ্যেও বলতে পারে আমি অসুস্থ নই, আমার কোনো ডাক্তারের প্রয়োজন নেই। ক্যান্ট বলেন, ডাক্তার ক্যান্ট বলেন, অ্যাপেন্ডিসাইটিস রোগে আর্নিকের কথা ভুলেও যেও না। তোমরা যদি ব্রায়োনিয়া, রাস্টক্স, বেলেডোনা, আর্নিকা এগুলি জানলেই হবে। ডাক্তার হিউজেস তিনি বলেন, ভেঙে যাওয়া অঙ্গ থেকে উঠিত ব্যথা আর্নিকা প্রশমিত করে। অর্থনৈতিকভাবে ক্ষতির শিকার হলে, ব্যবসায় লস হওয়ার বা অর্থ সম্পদ নষ্ট হওয়ার কারণে মানসিক আঘাত পেলে হাইকেরি হাইপেরিকাম চিন্তা করা যেতে পারে। লিঙ্গমুণ্ড, লিঙ্গমুণ্ডের চামড়ায় যদি ঘর্ষণজনিত পীড়ায় একমাত্র ওষুধ হলো আর্নিকা। এ বলে আজকের মতো আলোচনা শেষ করলাম। সবাই ভালো থাকেন। যদি আলোচনাগুলি পছন্দ হয়, সামনে যেন আরও নতুন নতুন ভিডিও দিতে পারে, এজন্য লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, যেন ভিডিও দেওয়া মাত্র আপনারা পেতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।